স্বাগত সবাইকে। সপ্তম শ্রেণী কষে দেখো দশ, কি আছে এখানটা? আসন্ন মানের অঙ্ক, অ্যাপ্রক্সিমেট ভ্যালু। প্রথমেই বলে রাখা ভালো, কম বেশি আমরা আসন্ন মানের অঙ্ক অর্থাৎ প্রায় যে উত্তরগুলো ব্র্যাকেটে প্রায় আসবে সেই অঙ্কগুলো আমরা নিয়মাবলী প্রায় সবাই জানি, কিন্তু তার মধ্যেও কিছু গলতি থেকে যায়। আমরা পুরোটা হয়তো বা জানি না, বা হয়তো সবাই জানি, কিন্তু তা সত্ত্বেও যারা জানো না তাদের জন্য একটা ভিডিও I কার্ডে দিয়ে দিচ্ছি। আসন্ন মানের যাবতীয় যতগুলো রুলস আছে সব রুলস ডিটেলস আলোচনা করা হয়েছে। আজকের অঙ্কগুলো তাহলে শুরু করা যাক। চলো তাহলে কি আছে দেখে নিই। তিন টাকা সাতজন ছেলে মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিই, প্রত্যেকে কত পয়সা পাবে? একটা জিনিস খুব মারাত্মক ব্যাপার যেটা মনে রাখতে হবে, দুই দশমিক স্থান পর্যন্ত। মানেটা কি? প্রথমেই একদম ক্লিয়ার করে নাও, যখনই আসন্ন মান এরকম দুই বা তিন বা চার এইরকম দশমিক আসন্ন মান বের করতে বলবে, মাথায় রাখবে মূলত ভাগ, সেই ভাগগুলো কিন্তু মিলবে না। তোমাকে এই দিকে তাকিয়ে কোথায় গিয়ে ভাগ শেষ করতে হবে সেটা কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। কি আছে অঙ্কটা আবার দেখি। তিন টাকা সাত জনের মধ্যে ভাগ করা হচ্ছে, তাহলে প্রত্যেকে কত পাবে? পরের পোর্শনটা পরে পড়ছি। প্রত্যেকে পাবে আমরা জানি, কি করব? তিন ভাগ সাত টাকা। কিন্তু এখানে একটা বিষয় বোঝার আছে, প্রত্যেকে কত পয়সা পাবে। তার মানে তিন টাকা মানে তিনশো পয়সা ভাগ সাত পয়সা হয়ে গেল। এবার আমাদের করণীয় কি? এই তিনশোকে সাত দিয়ে ভাগ করতে হবে। পরিষ্কার? সাত তিনে একুশ, চার সাতে আঠাশ, চার আঠাশ দুই শূন্য, সাত তিনে একুশ, সাত দুয়ে চোদ্দ, চোদ্দ ছয়, দশমিক দিয়ে শূন্য আনলাম, সাত আটে ছাপ্পান্ন, থাকলো চার, দশমিকের জন্য একটা শূন্য আসবে, সাত পাঁচে পঁয়ত্রিশ, পাঁচ পঁয়ত্রিশ, থাকলো কত? পাঁচ। আমাকে কত বের করতে বলেছে? দুই দশমিক। এখানেও একটা শিখে নেওয়ার ব্যাপার আছে, যেটা বিষয় সেটা হচ্ছে যত দশমিক অবধি বের করতে বলেছে ঠিক তার এক ঘর বেশি আমি ভাগফলটা তৈরি করব। অর্থাৎ দশমিকের পরে দুই ঘর নিতে বলেছে, তাই তো? তাহলে আমি তিন ঘর অবধি, মানে আবার পয়েন্টের জন্য শূন্য আনবো, সাত সাতে উনপঞ্চাশ, এইখানে উনপঞ্চাশ থাকলো কত? এক, প্রথমেই বলেছিলাম ভাগ কিন্তু মিলবে না। তাহলে আমার আসলো বিয়াল্লিশ পয়েন্ট আট পাঁচ সাত পয়সা। তাহলে এক্ষেত্রে আমার আসন্ন মানের নিয়ম কিন্তু আমাকে অ্যাপ্লাই করতে হবে। সুতরাং আসন্ন মান সমান, এখানেই বুঝে নেওয়ার ব্যাপার কি, দুই দশমিক অবধি আমাকে করতে বলেছে, ঠিক তারপরে তৃতীয় ঘরটা তিন দশমিক অবধি আমি অবজার্ভ করব, সেইটা যদি পাঁচ অথবা পাঁচের বেশি হয় তাহলে আনসারটা হবে বিয়াল্লিশ দশমিক আট, পাঁচটা কি হয়ে যাবে, এক বেড়ে যাবে, তাহলে আট ছয় পয়সা। তাহলে প্রত্যেকে কত পাবে? প্রত্যেকে পাবে বিয়াল্লিশ দশমিক আট ছয় পয়সা। এর সাথে একটা পার্ট একটা অঙ্ক দিয়ে দিয়েছে। এবার সাতজনের মোট টাকা হিসেব করে দেখি মোট টাকা তিন টাকার থেকে কত কম বা বেশি হয়। তাহলে মানটা পেয়েছি, সেই মানটাকে আমি পুনরায় আবার সাত দিয়ে গুণ করে দেখি কি দাঁড়ায়। বিয়াল্লিশ দশমিক আট ছয়, বাচ্চাদের মতোই সাত দিয়ে গুণ করো, তাহলে তিনশো পয়সা, তিনশো পয়সা পয়েন্ট শূন্য দুই, মানে এইখান থেকেই পাবো তিন টাকা পয়েন্ট শূন্য দুই পয়সা। আমার কত ছিল প্রশ্নে, টাকাটা কত দেওয়া ছিল? তিন টাকা দেওয়া ছিল। তাহলে তিন টাকা ভাগ করতে গিয়ে দেখা যাচ্ছে তিন টাকা পয়েন্ট শূন্য দুই পয়সা ভাগ করে ফেলেছি। ভাগ করার কথা কত ছিল তিন টাকাকে, তাহলে তিন টাকা অর্থাৎ পয়েন্ট শূন্য শূন্য পয়সা, পয়েন্ট শূন্য দুই আমি বেশি ভাগ করে ফেলেছি। তাহলে এই যে উত্তরটা যে কত কম বা বেশি হবে, কত বেশি হবে, উত্তর হবে পয়েন্ট শূন্য দুই পয়সা বেশি হবে। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক চলো, দেখতে জাম্বো অঙ্ক, আসলে কিছু নেই, পার্ট পার্ট করে করে নিতে হবে। কি আছে? আমি বাইশ টাকা আটজন ছেলে ও সাতজন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেকে কত পয়সা পাবে? তাহলে প্রত্যেকে পাবে, একবারে করছি দেখো, প্রত্যেকে পাবে, তাহলে বাইশ ভাগ কজন কজন, সাতজন মেয়ে আটজন ছেলে, আটজন ছেলে সাতজন মেয়ে, তাহলে আট যোগ সাত, ছেলে মেয়ে একসাথে করে দিলাম, কারণ প্রত্যেকেরটা বের করতে হবে, এত টাকা কিন্তু, ঠিক আছে। এইটাকে আগে আমি পয়সায় নিয়ে যাই, একশো দিয়ে গুণ করা আমার এই পয়সায় চলে গেল।
ভাগ পনেরো পয়সা হয়ে যাবে। এইবার আমাকে দেখতে হবে, তাহলে টু টু জিরো জিরো একে কত দিয়ে ভাগ করব? পনেরো দিয়ে। পনেরোকে পনেরো থাকে সাত শূন্য, চার পনেরো ষাট, দশ, পরের শূন্যটা নামলো, ছয় পনেরো নব্বই, নব্বই থাকলো দশ, পয়েন্ট আছে শূন্য আনলাম, আবার ছয় পনেরো নব্বই, দশ, পয়েন্ট আছে শূন্য আনলাম। কত অবধি ছিল? দুই দশমিক, একটু আগে বলেছিলাম দুই দশমিক অবধি বের করা মানে দশমিকের পরে তিন ঘর অবধি ভাগ নিয়ে যাবে, তাহলে বারে বারে ছয় ছয় আসবে। দেখো একশো আসছে তো, তাহলে প্রত্যেক ছেলে মেয়ে কত পাবে? একশো ছেচল্লিশ দশমিক এত অবধি নিতে হবে, কিন্তু পরেরটা কত আছে? ছয় আছে, পাঁচের থেকে বেশি, তাহলে কি করতে হবে? একশো ছেচল্লিশ দশমিক ছয় সাত পয়সা এখানে লিখে দিতে হবে প্রায়, অ্যাপ্রক্সিমেট ভ্যালু, ঠিক আছে। এইবার পার্ট পার্ট কতগুলো কোশ্চেন আছে। প্রথমে আটজন ছেলে মোট কত টাকা পাবে? এক একজন তো পেয়েছে একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় সাত, তাহলে আটজন কত পাবে? তাহলে আট জনের জন্য আলাদা করে গুণ করতে হবে নিশ্চয়ই, ছয় সাত গুণ আট, এগারোশো তিয়াত্তর পয়েন্ট ছত্রিশ পয়সা। এই টাকাটা কিন্তু আটজন ছেলে পাবে। এইটাকে যদি তুমি আসন্ন মান করো, আসন্ন মানের চিহ্ন কিন্তু এইরকম, একশো দিয়ে যদি ভাগ করো তাহলে আবার পয়েন্ট দু ঘর বাদিকে চলে আসবে, তাহলে এগারো দশমিক তিয়াত্তর টাকা পাবে। হয়ে গেল। একই রকম সাতজন ছেলে মেয়ে কত টাকা পাবে? তাহলে একশো ছেচল্লিশ পয়েন্ট ছয় সাত, তোমরা নিচে নিচে করবে, সাতজন এই পয়সা পাবে। এইটাকেও তুমি যদি আসন্ন মানে নিয়ে যাও তাহলে দশ পয়েন্ট পয়েন্ট দুই ঘরে চলে যাবে, তারপরে ছয় আছে, তাহলে দুই ঘর অব্দি নিচ্ছি, তার পরের ঘরটা ছয়, মানে এই ছয়টা তখন সাত হয়ে যাবে, এত টাকা। এখন তোকে এই টাকাটা আর এই টাকাটা যদি যোগ করা হয় তাহলে এই দুটো যোগ করলে দেখো বাইশ টাকাই বেরোচ্ছে, তার মানে সমান টাকা পেল। আলো এক সেকেন্ডে যায় এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আবার এক মাইল সমান এক দশমিক ছয় শূন্য নয় তিন কিলোমিটার। আলো এক সেকেন্ডে কত কিলোমিটার যায়? আমরা এইখান থেকে অঙ্কটা শুরু করব। এক মাইল সমান এক দশমিক ছয় শূন্য নয় তিন কিমি। আমাকে বের করতে বলেছে আলো এক সেকেন্ডে কত কিলোমিটার যায়। এক সেকেন্ডে আসলে মাইলে কত দিয়েছে? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। তাহলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইলে কত কিলোমিটার হয় সেটাই বের করব। এক দশমিক ছয় শূন্য নয় তিন গুণ এক আট ছয় শূন্য শূন্য কিমি। ক্লিয়ার? এইবার গুণটা করবে, গুণ করলে দেখবে এই রাশিমালাটা আসবে, কিন্তু মজার বিষয় তিন দশমিক অবধি বের করতে বলেছে। দশমিকের পরে গুণ করার পরে দেখছি এক ঘর হয়ে যাচ্ছে এই তিনটে শূন্যর জন্য। তাহলে আমাকে তিন দশমিক কিভাবে বের করব? কিচ্ছু না, দুটো শূন্য বসিয়ে দাও, তাহলে তিন দশমিক হয়ে যাবে। তাহলে এটাই উত্তর, অসুবিধা নেই নিশ্চয়ই। পরের অঙ্ক, চারের অঙ্কটা বলেছে শূন্য দশমিক নয় নয় সাত, এই সংখ্যাটাকে দুই দশমিক অবধি, অর্থাৎ একটা দুটো এই অবধি আমাকে লিখতে বলেছে। সাবধান, এই জায়গাটা কত আছে? সাত আছে, তার মানে এইটার সাথে কত যোগ হবে? এক যোগ হবে। মুখে মুখে করার চেষ্টা করবে না, যোগ করো এক, তাহলে নয় একে দশের শূন্য, নয় একে দশের শূন্য, এখানে এক দশমিক, তাহলে কত আনসার বেরিয়ে গেল? এক দশমিক শূন্য শূন্য। অর্থাৎ আসন্ন মানের চিহ্নটা এরকম দিতেও পারো। ক্লিয়ার? এবার অঙ্কটা তুমি কি করবে? আসন্ন মান এইভাবে লিখবে, আমি তো বোঝানোর জন্য এরকম করলাম। আসন্ন মান সমান এক দশমিক শূন্য শূন্য হয়ে গেল।